আপনার স্বামীর পকেটে যতক্ষণ টাকা আছে এই সমাজে সব জায়গায় আপনার তত মূল্য আছে। আপনার স্বামীর পকেটে টাকা নেই, দেখবেন আপনার আপন পরিবারের লোকজনই দুই পয়সার দাম দিচ্ছে না। আত্মীয়স্বজন তো বহুত দূরের কথা, কিংবা শ্বশুরবাড়ির লোক তো আরো দূরের কথা। আসলে একটা নারী স্বামী ছাড়া কোথাও নিরাপদ না। স্বামী আছে তো সম্মান আছে। তো আপনারা বলতে পারেন যে স্বামী ছাড়া নিরাপদ না, তাহলে বিয়ের আগে কিভাবে নিরাপদ? বিয়ের আগে বাবা মায়ের সম্পদ থাকে, বাবা মায়ের আমানত থাকে, কিন্তু বিয়ের পরের একটা নারীর সবচেয়ে বড় সম্পদ হচ্ছে তার স্বামী। স্বামী আছে তো সম্মান আছে, স্বামী নেই তো আপনার কোথাও সম্মান নেই। এই জন্যই যে মানুষটার জন্য আপনি সম্মানিত সেই মানুষটাকে কোথাও ছোট করবেন না। রাগ হলে আপনার স্বামীর কোনো গোপন কথা আপন পরিবারের কাছে বলবেন না, কারণ রাগ কমলে আপনি তো ভুলে যাবেন ঠিকই, কিন্তু আপনার পরিবারের লোকজন কিন্তু কখনোই ভুলবে না। কিংবা আপনি যে মানুষটাকে খুব আপন মনে করে আপনার স্বামীর দোষগুণগুলো তাদের কাছে বলবেন, তারা কিন্তু সময় মতো সেগুলো আপনাকে কিন্তু পিঞ্চ ব্যাক করবে। তারা কিন্তু আপনাকে সেগুলো নিয়ে টিটকারি, হাসি মশকরা করতে বিন্দু পরিমাণ ভাববে না। সো কারোর সাথে কোনো কিছু শেয়ার করার আগে দ্বিতীয়বার ভেবে নেবেন, কারণ আপনি আপনার স্বামীর গোপন কথা বলা মানে আপনি আপনার নিজের গোপন কথা বলা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আমি লাইফস্টাইল অফ Inayaah Noor থেকে আপনাদের নূর আপু বলছিলাম। তো আসলে যেটা বলছিলাম, স্বামী স্ত্রী একজন আরেকজনের মানে পর্দা, আমাদের ইসলাম যেটা বলে, স্বামী স্ত্রী একজন আরেকজনের পর্দা, একজন আরেকজনকে হেফাজত করা কিংবা একজন আরেকজনের সম্মানগুলাকে বজায় রাখা আমাদের দায়িত্ব, ঠিক আছে? যাই হোক, এখানে দেখতে পারতেছেন অনেক কথাবার্তা বলে ফেললাম। এখান দিয়ে কথাবার্তা বলতে বলতে আমার হচ্ছে যেহেতু ঈদ চলে আসছে, আমার ফ্রিজটা হচ্ছে অনেক দিন হয়েছে এবার পরিষ্কার করা হয়নি, এই জন্য অনেক বেশি পরিমাণে বরফ জমে গেছে, কিছুই রাখা যাচ্ছিল না ঠাসাঠাসি করে। সো ফাইনালি হচ্ছে চিন্তা ভাবনা করলাম যে ফ্রিজটা পরিষ্কার করেই ফেলি, যেহেতু ঈদ চলে এসেছে। তো যাই হোক, আমার যেহেতু একটু ঠান্ডা সমস্যা আছে, এই জন্য হচ্ছে আমার মিস্টার মানে আমার স্বামী, প্রাণের স্বামী, সে হচ্ছে আমাকে হেল্প করতেছিল ফ্রিজটা পরিষ্কার করতে। এখানে আমি হচ্ছে টমেটো সিজনে কিছু টমেটো হচ্ছে ফ্রিজে রেখে দিছিলাম, যেগুলো পরে হচ্ছে আমি পেস্ট করে রেখে দিব রান্নাতে ইউজ করার জন্য। সো সেদিন যেহেতু ফ্রিজটা পরিষ্কার করছিলাম, তো বের করে আমি হচ্ছে উপরে চামড়া মানে টমেটোর যে উপরে খোসাটা থাকে ওটা ছাড়িয়ে পরে হচ্ছে আমি এগুলাকে হালকা একটু ভাপে দিয়ে ওগুলাকে ব্লেন্ড করে বক্সে ভরে রেখে দিব। তারপরে সময় সুযোগ মতো আমি এগুলো ইউজ করব। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার ফ্রিজটা একদম ঝকঝকা তকতকা করে ফেলছে আমার মশাই। তো যাই হোক, আপনারা আবার কেউ ভাইবেন না যে মানে কোরবানির গোস্ত ঢোকানোর জন্য ফ্রিজ মানে খালি করছি। আসলে ফ্রিজে এত পরিমাণে বরফ জন্মাইছে, মানে হয়েছে অনেকদিন পরিষ্কার না করাতে, তো কিছুই রাখতে পারছিলাম না ঠিকমতো, এই জন্য ফ্রিজটা পরিষ্কার করেছি। আর এখানে হচ্ছে আমরা বিকাল দিকে, যেহেতু দুপুরের মানে বিকাল দিকে ফ্রিজ পরিষ্কার করেছিলাম, এরপরে হচ্ছে আমরা হাজব্যান্ড ওয়াইফে একটুখানি জাম মাখা খেয়ে নিলাম। তো এরপরে সন্ধ্যাবেলায় হলো গিয়া কিছু একটু ভাবলাম যে নুডলস রান্না করবো। তো যাই হোক, আমি হচ্ছে চিকেনটা মশলা টশলা দিয়ে একটু সিদ্ধ করতে বসাই দিলাম। এরপরে হচ্ছে আমি চিকেনগুলাকে একটু ছাড়িয়ে নিয়েছিলাম। তো যাই হোক, আমি কিন্তু এইভাবে এই যে মানে বিভিন্ন রকম সবজি ঘরে যা যা থাকে আরকি, যেমন গাজর, টমেটো, তারপরে হচ্ছে মটরশুঁটি, এই টাইপের কিছু সবজি, তারপর ডিম, তারপর হচ্ছে চিকেন, এইগুলা দিয়ে মিক্সড করে যে নুডলসটা রান্না করে, আমার এত বেশি প্রিয় এই জিনিসটা বলে বোঝাতে পারব না। আমার ভীষণ ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে এরকম? আমার কিন্তু শুধু নুডলস রান্না করলে একদমই খেতে ইচ্ছা করে না, আমি খাইও না। তো যাই হোক, এরপরে সন্ধ্যা পর বের হয়ে আমরা হচ্ছে হাসব্যান্ড ওয়াইফ একটু হাঁটতে বেরিয়েছিলাম আর আমরা চটপটি খেয়ে নিলাম। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টের পাশাপাশি একটা শেয়ার করে দিবেন। আর পেজকে ফলো না করে থাকলে অবশ্যই ফলো করে দিবেন।